Ele tá vendo,

এই যে মেম্বার চেয়ারম্যান না গেলাম এটা সিলিভার পাইলাম না এনি টাইম এনি পারসন কাউরে করি না সবাইকে সম্মান করি কাকা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাইস্তা কেরা তুমি তোর বাড়ি কই এমন কোন মাইকেল জ্যাকসন আছে আমার চিনে না আমি চেয়ারম্যানের বুলা ও গেন্ডা তুমি চেয়ারম্যানের বুলা কই আমার গমের স্লিপ চালের স্লিপ তো দিলা না দেখ কি তোমরাই খাইলাও নাকি আরে কা ওগুলা বেরি দুন যায় না ওগুলা বেচা আমি চলতেছি হ্যাঁ তোমরাই চল তোমরা বাপ বলে যে বদ নাই তোমরা সব বেচা তোমার কানা মনে দেখাও গা গরিব মানুষ না খায় মরুক দুধটার বেলা তো এখানে বিরাট কইস সব দিবা এনি টাইম এনি পার্সন এমন কোন মাইকেল জ্যাকসন দাজে গমের সিলিপ দিছি না ওইসে তখন বন্ধ করো মাইকেল জ্যাকসন তোমার সিলিপ দিবি